যেহেতু মানুষ সৃষ্টি কিসের থেকে? জোরে কন, আমরা সৃষ্টি কিসের থেকে? মাটির থেকে। মাটির স্বভাব কি? মাটির গুরুত্বপূর্ণ একটা স্বভাব হচ্ছে নিচু হওয়া। মাটির গুরুত্বপূর্ণ একটা স্বভাব কি? নিচু হওয়া। আরেকটা স্বভাব হচ্ছে ধৈর্য ক্ষমতা থাকা। আপনি দেখবেন আপনার জমি একটা আছে, এত কাটা কাটতেছেন, তো একদিনও তো অ্যাপ্লাই করে নাই, বলে নাই, এই কেন কোবাচ্ছ, কেন আমার উপরে আঘাত করতেছ, জমিন কি বলে? তাহলে যেহেতু আমাদেরকে আল্লাহ পাক কিসের থেকে সৃষ্টি করেছেন, তো মাটির স্বভাব হচ্ছে যেহেতু মানুষ সৃষ্টি কিসের থেকে? জোরে কন, আমরা সৃষ্টি কিসের থেকে? মাটির থেকে। মাটির স্বভাব কি? মাটির গুরুত্বপূর্ণ একটা স্বভাব হচ্ছে নিচু হওয়া। মাটির গুরুত্বপূর্ণ একটা স্বভাব কি? নিচু হওয়া। আরেকটা স্বভাব হচ্ছে ধৈর্য ক্ষমতা থাকা। আপনি দেখবেন আপনার জমি একটা আছে, এত কাটা কাটতেছেন, তো একদিনও তো অ্যাপ্লাই করে নাই, বলে নাই, এই কেন কোবাচ্ছ, কেন আমার উপরে আঘাত করতেছ, জমিন কি বলে? তাহলে যেহেতু আমাদেরকে আল্লাহ পাক কিসের থেকে সৃষ্টি করেছেন, তো মাটির স্বভাব হচ্ছে এক নম্বর স্বভাব নিচু হওয়া, দুই নম্বর স্বভাব কি? কথা কন না, ধৈর্য ক্ষমতা থাকা। কি থাকা? ধৈর্য সহ্য থাকা। মাটির স্বভাব এটা নয় ধৈর্য হারা হয়ে যাওয়া। লক্ষ লক্ষ টন মাটিকে কাটা হচ্ছে, মাটি একদিনের জন্য প্রতিবাদ করেছে? করে নাই। মাটির জীবন আছে কি নাই? কেমনে বুঝি? জীবন না থাকলে এখানে তো গাছ পালা, তৃণ লতা, ফল ফলাদি, ফসল কিছুই হওয়ার সম্ভাবনা আছে কি? তাহলে মাটির জীবন আছে কি নাই? আছে। মাটির জীবন থাকা সত্ত্বেও মাটির যেই দুইটা গুণ, সেটি হচ্ছে মাটি কখনো কি করে না, ধৈর্য হারা হয় না। আমরা যেহেতু মাটির তৈরি, আমাদেরও মেইন গুণ থাকা উচিত ছিল কি? ধৈর্য সহ্য, ধৈর্যের ক্ষমতার সর্বোচ্চ শিখরে ওঠা। কিন্তু সেই গুণটা দুঃখজনক হলেও সত্য কথা, আমি সহকারে আমাদের অনেকেরই নাই। এই গুণটা অর্জন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।